যশোর জেলা বাংলাদেশের দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। যশোর জেলায় জন্মগ্রহণ করেছেন কথা সাহিত্যিক আনোয়ারা সৈয়দ হক, অভিনেত্রী ফারজানা রিক্তা এবং শিল্পপতি শেখ আকিজউদ্দিন সহ আরো অনেকে যশোর জেলায় জন্মগ্রহণ করেছেন। যশোর জেলার উত্তরে ঝিনাইদহ জেলা ও মাগুরা জেলা, দক্ষিণে সাতক্ষীরা জেলা ও খুলনা জেলা, পূর্বে নড়াইল জেলা ও খুলনা জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। যশোর জেলার আয়তন 2606.94 বর্গ কিলোমিটার। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যশোর জেলা ভৌগোলিক সীমানা, প্রশাসনিক এলাকা সমূহ, নামকরণের ইতিহাস, শিক্ষা, অর্থনীতি, জনপ্রিয় স্থান, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিখ্যাত খাবার এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরো জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম যশোর জেলা কিসের জন্য বিখ্যাত। বিশ্বাস করবেন কিনা জানি না, গুগল আমাদের উত্তর দিয়েছিল যশোর জেলা মূলত সন্দেশ এবং নারকেলের জন্য বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে যশোর জেলা তালখড়ি জমিদার বাড়ি, জগদীশপুর তুলার ফার্ম, জাপা ভাসমান সেতু, মির্জানগর নবাব বাড়ি, বিনোদিয়া পার্ক, শ্রীধর জমিদার বাড়ি এবং চাষারা জমিদার বাড়ি ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ 64 জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতা 44তম পর্বে আমরা যশোর জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আজকের ভিডিওতে আমি যশোর জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি যশোর জেলা 8টি উপজেলা, 8টি পৌরসভা, 9টি থানা এবং 6টি সংসদীয় আসন রয়েছে। যশোর জেলার উপজেলাগুলো হলো শার্শা, মনিরামপুর সদর, বাঘারপাড়া, ঝিকরগাছা, চৌগাছা, কেশবপুর এবং অভয়নগর উপজেলা। ইতিহাস থেকে জানা যায় যশোর নামকরণের সঠিক ইতিহাস আজও পাওয়া যায়নি। তবে কারো কারো মতে আরবি যশোর থেকে যশোর শব্দের উৎপত্তি হয়েছে বলে মনে করেন অনেকে। এর অর্থ সাঁকো। এককালে যশোর সব নদী নালায় পরিপূর্ণ ছিল। নদী বা খালের উপর সাঁকো বানানো হতো। পীর খানজাহান আলী বাঁশের সাঁকো নির্মাণ করে ভৈরব নদী পেরিয়ে মুল্লিতে আসেন। বাঁশের সাঁকো থেকেই যশোর নামের উৎপত্তি। আবার কেউ কেউ বলেছেন খানজাহান আলী আসার আগে থেকে যশোর নামটি ছিল। যশোর জেলায় দেখার মতো রয়েছে চাষেরা জমিদার বাড়ি, মাইকেল মধুসূদন দত্তের বাড়ি, যশোর পৌর পার্ক, শ্রীধর জমিদার বাড়ি, বনাপোল স্থলবন্দর, যশোর রোড, বিনোদিয়া ফ্যামিলি পার্ক, ভাসমান সেতু, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজার, মির্জানগর হাম্মাম খানা, হনুমান গ্রাম, যশোর গার্ডেন পার্ক এবং খানজাহান আলী জামে মসজিদ সহ আরো বিভিন্ন স্থান। যশোর জেলায় জন্মগ্রহণ করেছেন কথা সাহিত্যিক আনোয়ারা সৈয়দ হক, অভিনেতা কেরামত মাওলা, অভিনেত্রী ফারজানা রিক্তা, নারী ভাষা সৈনিক হামিদা রহমান, বীর প্রতীক হাজারীলাল তরফদার, বীর প্রতীক রশিদ আলী মোহাম্মদ মনিরুজ্জামান, শিল্পপতি শেখ আকিজউদ্দিন, কবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত, কবি গোলাম মোস্তফা, শহীদ বিপ্লবী বাঘা যতীন।
কৃষক নেতা ইলা মিত্র, অভিনেত্রী কোহিনূর আক্তার সুচন্দা, অভিনেত্রী ফরিদা আক্তার ববিতা, অভিনেত্রী গুলশান আরা চম্পা, অভিনেতা রিয়াজ, অভিনেত্রী শাবনূর, অভিনেত্রী Munia Islam, Shah Mohammad Faruk, Shafiqur Rahman, S M Arifur Rahman, AFM Mohidul Islam, Hasibur Reza Kallol, Iqbal Kadir, Arun Mitra, Akram Ahmed, Ahmed Ali Enayetpuri, Abdullah Mamon, Amit Kumar Nayan, Sarala Basu, Tariqul Islam, Shishir Kumar Ghosh, Kazi Kamrul Hasan, Kazi Hasan Habib, Khalidur Rahman, Titu Ali Kadar, Ali Reza Raju, Sheikh Afil Uddin, Sheikh Abdul Wahab, Rowshan Ali, Swapan Bhattacharya, Ismara Ara Sadek সহ আরো অনেকে যশোর জেলায় জন্মগ্রহণ করেছেন। 1971 সালে 26শে মার্চ রাতে সাবেক মন্ত্রী ও বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট মশিউর রহমান পাক সেনাদের হাতে বন্দী হন এবং পরে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। 27শে মার্চ পাক সেনাদের গুলিতে অভয়নগরের নওয়াপাড়া রেল স্টেশনের অফিস কক্ষে রেলওয়ের কয়েকজন স্টাফ শহীদ হন। তাছাড়াও নওয়াপাড়া আওয়ামী লীগের সহ সম্পাদক নজিবুর রহমান সহ আরো 17 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। যশোর সদর উপজেলায় 29শে মার্চ ক্যাপ্টেন হাফিজউদ্দিন ও আনোয়ার এর নেতৃত্বে যশোর সেনানিবাসের বাঙালি সৈনিকরা বিদ্রোহ করে বেরিয়ে আসার সময় সংঘর্ষে প্রায় 300 সৈন্য শহীদ হন। 30শে মার্চ চাষারা মোড়ে মুক্তিযোদ্ধারা 50 জন পাক সেনাকে হত্যা করে। এপ্রিল মাসে পাক বাহিনী ঝিকরগাছার কৃষ্ণপুরে অসংখ্য লোককে নির্মমভাবে হত্যা করে। 5ই সেপ্টেম্বর বিশিষ্ট নূর মোহাম্মদ শেখ গঙ্গানন্দপুর ইউনিয়নের গোয়ালহাটি গ্রামে পাক বাহিনীর সঙ্গে সংগঠিত এক যুদ্ধে শহীদ হন। বাঘারপাড়া দোয়াকুলা গ্রামে সেপ্টেম্বর মাসে মুক্তিযোদ্ধাদের সঙ্গে রাজাকারদের এক লড়াইয়ে 2 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। 8ই ডিসেম্বর সেকেন্দারপুর গ্রামে রাজাকারদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে 3 জন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং 30 জন রাজাকার নিহত হয়। মনিরামপুরের মনোহর গ্রামে পাক বাহিনী 23 জন নিরীহ গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করে। শার্শা উপজেলার বেনাপোল সীমান্তের পূর্বে কাগজপুকুর এলাকায় পাক বাহিনীর সঙ্গে সংগঠিত লড়াইয়ে 12 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। তাছাড়া পাক বাহিনী পার্শ্ববর্তী 3টি গ্রাম ভূমিভূত করে দেয়। 20শে নভেম্বর চৌগাছা, জগন্নাথপুর ও গরিবপুর মাঠে পাক সেনা ও যৌথ বাহিনীর মধ্যে সংগঠিত যুদ্ধে অনেক মুক্তিযোদ্ধা শহীদ হন। এই উপজেলাকে স্বাধীনতা যুদ্ধের প্রবেশদ্বার হিসেবে চিহ্নিত করা হয়। 7ই ডিসেম্বর যশোর জেলা শত্রু মুক্ত হয়। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, এমন আরো ভিডিও নিয়ে আসছে আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী 45 পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন।